আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ পুলিশ পুলিশ সুপারের কার্যালয় টাঙ্গাইল তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে অফিস সহায়ক একটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ রয়েছে। আবেদনের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনটি হাতে হাতে MOPA dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আবেদন জনপ্রশাসন মন্ত্রণালয়ে আবেদন ফর্ম ডাউনলোড করে নিজে পূরণ করে সেটি আপনাদের প্রেরণ করতে হবে। আর এখানে পরীক্ষার ফি বাবদ ট্রেজারি চালানের মাধ্যমে পঞ্চাশ টাকা অনলাইনে জমা প্রদান করে সোনালী ব্যাংকের ট্রেজারি চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো আবেদনপত্রের সাথে সংযুক্তি হিসাবে প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো আপনার আবেদনপত্রের সাথে দিবেন, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অবশ্যই প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে, নিজ এলাকা পৌরসভার মেয়র, প্রশাসক কিংবা সিটি কর্পোরেশন কাউন্সিলর অথবা সিটি কর্পোরেশনের এলাকার বাইরে ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত স্থায়ী নিবাস সংক্রান্ত নাগরিকত্ব সনদপত্রের এক কপি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার মূল অথবা সাময়িক সনদপত্রের ফটোকপি, অবশ্যই প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। প্রত্যয়ন অথবা সত্যায়নকারী কর্ম সত্যায়নকারী প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তার সুস্পষ্ট নাম, আইডি নম্বর, পদবি ও সিল থাকতে হবে। তো আপনারা দেখতে পাইলেন এটা আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়সসীমা বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। ও এখানে তিরিশ বছর উল্লেখ করা আছে। যারা মুক্তিযোদ্ধা এবং সন্তান তাদের ক্ষেত্রে এখানে বত্রিশ বছর। পাশাপাশি অন্য যে কন্ডিশনগুলো দেওয়া আছে এখানে আপনার খামের উপর মোটা অক্ষরে পদের নাম উল্লেখ করবেন আপনারা, পদের নাম, প্রার্থীর ঠিকানা এবং মোবাইল নম্বর উল্লেখপূর্বক দশ টাকা মূল্যের ডাক টিকিট লাগানো একটি ফেরত খাম, সেটা যেটার আয়তন হবে দশ বাই চার ইঞ্চি খাম আবেদনপত্রের সাথে দিয়ে দিবেন আপনারা। আর আবেদনপত্রটি আগামী বিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে পুলিশ সুপার কার্যালয় টাঙ্গাইল এই ঠিকানায় আপনাদের পাঠাতে হবে। তো যেগুলো ত্রুটিপূর্ণ আবেদন আছে সেগুলো বাতিল বলে বিবেচিত হবে, এখানে বলে দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে। তো আরও একটা কথা বলে রাখি, এই সার্কুলার শুধুমাত্র টাঙ্গাইল জেলার স্থায়ী যে বাসিন্দা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।